পাহাড়িদের এই মারফা সবজিটা কারা কারা খেয়েছেন? আসলে মারফা সবজিটাকে মারফা বলতে আলাদা কোনো কিছু আছে কি? এটাকে পাহাড়িরা আসলে মারফা বলে, কিন্তু দেখতে কিন্তু অনেকটা হচ্ছে আমরা যে পাকা শশা রান্না করি ঠিক ওইরকমই, টেস্টও কিন্তু ওইরকমই, স্বাদে কিন্তু ভিন্ন তেমন একটা আমি পাইনি। তারপরও আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে কিভাবে রান্না করছি এবং টেস্টটা কেমন। তো এটা প্রথমে আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি এবং হচ্ছে এরপরে কেটে আমি কিউব কিউব করে সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে হচ্ছে আপনাদের চাওয়া অনুযায়ী আপনারা সাইজ মতো কেটে নেবেন। তা আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। তো আমি কীভাবে কাটছি দেখেন। তো এভাবে করে কাটতেই আমি পছন্দ করি। আমি যখন নর্মাল শসাটা রান্না করি তখনও আমি এভাবেই রান্না করে থাকি। তো এটা হচ্ছে আমার শসা কাটা। আর এই শসা বা মারফা, এই মারফাটা কিন্তু আরেকটা পাকা মারফা দিয়ে আরেকটা রেসিপি হয়, সেটা হচ্ছে দুধ দিয়ে তৈরি হয়। এটা একটা ডেজার্ট হয়, এটা অনেক মজার হয় শসা দিয়ে। কারা কারা খেয়েছেন আমি জানি না, এটা আমি করি। তো এই সবজিটা কিন্তু গরমের জন্য একদম বেস্ট, কারণ পেটটা অনেক ঠান্ডা রাখে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা যাদের আলসারের সমস্যা, তারা এই ঠান্ডা তরকারিটা খাবেন, দেখবেন আপনাদের মানে অনেক ভালো লাগবে। তো আমার রান্নার প্রসেসে আমি চলে যাচ্ছি। আমি প্রথমে একটা পাতিলে তেল দিয়ে দিলাম স্বাদ মতো, তারপরে দিয়ে দিলাম আমি তেজপাতা। তেজপাতাটা আমার কাঁচা ছিল গাছের, এই জন্য। তারপরে রসুন, থেতানো রসুন দিয়ে দিলাম আমি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে একটা জিনিস মনে রাখবেন, খুব বেশি মশলা দরকার হয় না, যেটা এটা একেবারে হালকা মশলা রান্না এবং ঠান্ডা ঠান্ডা তরকারি। তো এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর খুবই সামান্য আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিংড়িও দিয়ে দিয়েছি। তো এর মধ্যে চিংড়িও দিয়ে দিয়েছি, সামান্য পানি দিয়ে আমি এটাকে মানে মশলার যে একটা স্মেল থাকে ও মশলাটা যাওয়ার জন্য একটু সামান্য পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে তেলের উপর উঠে গেছে। তা আমি এখন আমার কেটে রাখা শসাগুলো, সরি মারফা, মানে যেহেতু এটা মারফাই, যেহেতু পাহাড়ি তো আমি মারফাই বলবো। তো এটা হচ্ছে আমি একদম ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে মারফার মতো একটা স্মেল থাকে শসার মধ্যে যেরকম এরকম। তারপরে এটা হচ্ছে আমি কেটে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি শশার ক্ষেত্রে যেটা দেখি, পুরটা একটু কম কম থাকে আর মারফার মধ্যে পুরটা একটু বেশি থাকে, এটা মনে হয় একটু পার্থক্য হতে পারে। তা আমি স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে একটু গরম পানি দিয়ে দিয়েছি। তা আপনারাও চেষ্টা করবেন এটা এ ধরনের রান্না আপনার করার সময় হচ্ছে গরম পানি দেওয়ার জন্য। আর এটা সেম ওয়েতে আপনারা পাকা শসাটাও রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে রান্না করলেও একই স্বাদ একই টেস্ট আমি পেয়েছি। তো আপনারাও এভাবে রান্না করবেন। যারা পাহাড়ি শসা আমি হয়তো বা পেয়েছি এজন্য পাহাড়ি মারফা, তো আপনারা হয়তো বা নাও পেতে পারেন, তো শসাটা এভাবে রান্না করবেন। তা আমার এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এখন হচ্ছে কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। লবণটা দেখে নিয়েছি, ঠিকঠাক ছিল। তারপরে আমি এই যে দেখেন ধনেপাতা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রিন একটা কালার আসে এবং সব কিছুর কম্বিনেশনে কালারটা জাস্ট ওয়াও। তো এটা মানে অসাধারণ হয় ভাতের সাথে খেতে। নর্মালি যারা এই ধরনের তরকারি খেয়ে থাকেন বা পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট একটা রেসিপি। তো আপনারা মানে খেয়ে একবার হলেও কমেন্টস করে জানাবেন। মারফা না হলেও শশা হলেও রান্না করে খেয়ে দেখবেন এভাবে। তো এভাবে রান্না করার পর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার রেসিপিটাও কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।